Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য বায়োলজি থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমি আমি জানি এবং তোমরাও জানো যে আমি এখানে প্রত্যেক দিন যেই ভিডিওগুলো আপলোড করে থাকি সবগুলো কি খুবই ইনফরমেটিভ। তো সেই ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনে গিয়ে অল করে রাখবে, কারণ তোমাদের এই অল আর সাবস্ক্রাইব করাটা কিন্তু অনেকই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। প্রশ্নটা কি আজকের, যে তোমার চোখে যদি কোনো উজ্জ্বল আলো আপতিত হলে সংগঠিত ঘটনাক্রমটি উল্লেখ করো। যদি আমাদের চোখে কোনো কারণে একটা লাইট পড়ে, তো আমাদের চোখ কীরকম রিয়াকশান করে সেই ব্যাপারে আজকে এখানে তোমাদের বলতে হবে। তো কি বলবে, চোখ উজ্জ্বল আলো আপতিত হলে বা চোখে উজ্জ্বল আলো অপতিত হলে সরি আপতিত হলে সেই অনুভূতি স্নায়বিক পথে মস্তিষ্কে পৌঁছায়। মানে বলা হয়েছে যদি চোখের মধ্যে কোনো লাইট পড়ে, ঠিক আছে, কি যদি চোখের মধ্যে কোনো লাইট পড়ে তাহলে সেই লাইটটা কি করে আমাদের মস্তিষ্কের মধ্যে একটা তরঙ্গ পাঠায়, ঠিক আছে, ইনস্ট্যান্ট একটা তরঙ্গ পাঠাবে। তো মস্তিষ্কে আগত অনুভূতির মধ্যে, ঠিক আছে, মস্তিষ্কের মধ্যে যেহেতু একটা লাইট পড়েছে চোখের মধ্যে, তো চোখ সরাসরি কি করেছে, এই আমাদের যে মস্তিষ্ক আছে তাকে একটা ইন্ডিকেট দিয়েছে। তো ওইখানে কি হয়েছে, একটা অনুভূতি সৃষ্টি হয়েছে। সেই সাড়া চেস্টীয় নিউরনের মাধ্যমে আইরিসের আসে এবং তারারন্ধ্রকে সংকুচিত করে। মানে সেই যে একটা বার্তা, সেই বার্তা কি হয় নিউরনের মধ্যে মানে নিউরনের মাধ্যমে আইরিসে আসে, ঠিক আছে, আইরিসে আসে এবং তারারন্ধ্রকে সংকুচিত করে। তো এখন তোমরা নিজেই বুঝতে পারছো যে আমরা যখন রাস্তাঘাটে চলি বা হঠাৎ যদি আমাদের চোখের সামনে কোনো লাইট এসে পৌঁছায়, তখন কতটুকু ফাস্টে সেটা মস্তিষ্কে যায় আর কতটুকু ফাস্টে আমাদের চোখটা নিভে যায়, ঠিক আছে। তো ঘটনাটি কীরকম ঘটে, প্রথমে গ্রাহক, ঠিক আছে, তারপরে সংজ্ঞাবহ, তারপর নিউরন, তারপর মস্তিষ্ক, তারপর চেস্টীয় নিউরন, তারপর আইরিস, তারপর তারারন্ধ্রের সংকোচন। মানে দেখো এই যে ঘটনা, এই যে আছে ঘটনাটা খুব ইনস্ট্যান্টলি ঘটে, কত ন্যানো সেকেন্ডে ঘটে তা কল্পনার বাইরে, ঠিক আছে। তার জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আশা করব সবাই খাতায় লিখবে এবং বারবার পড়বে, কারণ এরকম প্রশ্ন দুইয়ের মান মধ্যে আসতে পারে বা একের মানের মধ্যে আসতে পারে। যদি ভিডিও ভালো লাগা থাকে অবশ্যই শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।